ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। বন্ধুরা, এই চৈত্র মাসে আপনার বাড়িতে যদি এই সাতটি প্রাণী আসে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনার ভালো সময় আসতে চলেছে। এই প্রাণীগুলি যে বাড়িতে যায় তাদের উন্নতি কেউ আটকাতে পারে না। তারা খুব শীঘ্রই সমস্ত বিপদ কাটিয়ে ধনী হয়ে ওঠে। এই সাতটি প্রাণীর মধ্যে এমন কয়েকটি প্রাণী রয়েছে যারা অনেক দেবদেবীর বাহন হন। তাই প্রতিটা মানুষের সেই সাতটি প্রাণী সম্পর্কে জেনে রাখা প্রয়োজন। তাই আপনার বাড়িতে যদি এই প্রাণীগুলি আসে, তাহলে আপনিও বুঝবেন যে আপনার দুর্ভাগ্য পাল্টে সৌভাগ্য আসতে চলেছে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে এই চৈত্র মাসের গুরুত্ব ও মাহাত্ম্য অনেক বেশি, কারণ এই চৈত্র মাসের পরই একটি বাংলার নতুন বর্ষ শুরু হয়। তাই চৈত্র মাসে করা অনেক কাজই নতুন বছরের ওপর ফলশ্রুতি হিসাবে পড়ে। তাই এই ভিডিওটিতে আপনাদের জানাবো এই চৈত্র মাসের কোন প্রাণীগুলি আপনার গৃহে এলে আপনার ভাগ্য খুলবে। তাই আমার সকল শ্রোতা বন্ধুর কাছে বিশেষ করে নিবেদন যে আপনারা মনে ভক্তি সহকারে এই ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করুন। আর বন্ধুরা, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে আমার এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আর অবশ্যই কমেন্টে জয় sreekrishna জয় বা আপনার ইষ্ট দেবতার নাম লিখে যাবেন। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে বছরের শেষ হলো এই চৈত্র মাস এবং এরপরেই আমাদের নতুন বছর অর্থাৎ পয়লা বৈশাখ শুরু হয়। তাই আপনার বাড়িতে এই চৈত্র মাস চলাকালীন যদি এই সাতটি প্রাণীর আগমন ঘটে, তাহলে আপনিও হয়ে যেতে পারেন ধনী মানুষ। তাই এই চৈত্র মাসে আপনাদের করা কিছু কাজ আপনার জীবন যেমন বদলাতে পারে, তেমন আপনি যদি এই চৈত্র মাসে কোনো রকম ভুল কাজ করেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য। তাই আপনাদের সতর্ক থাকতে হবে যে কোন প্রাণীর আগমন আপনাদের গৃহে আসছে কি না, সেটি আপনারা যাতে বুঝতে পারেন। এই সাত প্রাণীর আপনার গৃহে প্রবেশ করার মানে maa laxmi আপনার গৃহে প্রবেশ করছে, আপনার ওপর সমস্ত দেবদেবীর আশীর্বাদ বর্ষিত হতে চলেছে, আপনি সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে চলেছেন। তাই সর্বদা আপনাকে আপনার ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দরজার সামনে ময়লাপত্র কিছু রাখবেন না, তা না হলে হয়তো maa laxmi আপনার গৃহে এসেও আপনাকে গৃহে প্রবেশ না করে ফেরত চলে যাবেন। কারণ অপরিষ্কার জিনিস maa laxmi একদমই পছন্দ করেন না, সেই দিকেও আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথম যে প্রাণীটি আপনার গৃহে প্রবেশ করলে আপনার গৃহে সুখ শান্তি আসবে তা হলো মৌমাছি। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহে বা আপনার গৃহের আশেপাশে যদি মৌমাছির চাক তৈরি করে বা মৌমাছিরা আসতে শুরু করে, তার মানে বুঝতে হবে আপনার গৃহের সদস্যরা ধনী হতে চলেছে। খুব শীঘ্রই তাদের সমস্ত রকম দুর্ভাগ্য কাটতে চলেছে, তাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয় জিনিসটি হলো তা হলো প্রজাপতি। হ্যাঁ বন্ধুরা, প্রজাপতি যেমন রঙিন তেমন প্রজাপতি যদি গৃহে প্রবেশ করে তাদের জীবনে সমস্ত দুঃখ সরে গিয়ে তাদের জীবনে নতুন রং আসে, তাদের জীবন রঙিন হয়ে ওঠে। ব্রহ্মাকেও প্রজাপতি বলা হয়, কারণ মনে করা হয় ব্রহ্মাদেবের আশীর্বাদের কারণে প্রজাপতি গৃহে আসছে। তাই আপনার গৃহেও যদি প্রজাপতি আসে তাকে তাড়িয়ে দেবেন না অযথা, কারণ এটি ভাববেন যে আপনারা ভগবানের আশীর্বাদেই তারা আপনার গৃহে আসছে। তাই খুব সতর্কতার সঙ্গে কাজ করবেন, ভুলবশত তাদের বাড়ি থেকে বের করে দেবেন না। তিন নম্বরটি হলো কালো পিঁপড়ে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার গৃহে কালো পিঁপড়ের আগমন হয় এবং তা যদি হয় বাড়ির পূর্ব দিক থেকে, তাহলে বুঝবেন আপনার গৃহে মা লক্ষ্মীর অধিষ্ঠান হতে চলেছে। কালো পিঁপড়ের প্রতীক হলেন maa laxmi, তাই এটিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। আপনার গৃহে যদি কালো পিঁপড়ে আসে, তার মানে maa laxmi স্বয়ং আপনার গৃহে আসছে, যার ফলে আপনার গ্রহে থাকা সমস্ত রকম দোষ কেটে যাবে, আপনার সমস্ত দুর্ভাগ্য সরে যাবে, আপনার জীবন ধনী ও অর্থে পরিপূর্ণ হয়ে যাবে। নম্বর চার, তা হলো ভ্রমর। আপনার গৃহে যদি ভ্রমরের বাস ঘটে তাহলে বুঝবেন যে স্বয়ং কুবের দেব আপনার গৃহে রয়েছে, অর্থাৎ কুবেরের ধনসম্পদ আপনার জন্যে খুলে যাচ্ছে, আপনার জীবনে থাকা সমস্ত অর্থ কষ্ট দূরে যেতে চলেছে। কিন্তু একটি জিনিস সতর্ক থাকবেন যে ভ্রমর যদি আপনার বাড়িতে আসে তাকে আপনি কখনোই বিভ্রান্ত বা বিরক্ত করতে পারবেন না। যদি বিরক্ত করেন তাহলে তা হবে অত্যন্ত অশুভ, তাই আপনি তাকে কখনোই বিরক্ত করবেন না, তবেই আপনার জন্যে তা শুভ হবে। পরবর্তী হলো বিছে। হ্যাঁ বন্ধুরা, এটি শুভ ও অশুভ দুটি সংকেতই বয়ে নিয়ে আসে। আপনার ঠাকুর ঘরে যদি বিছে লক্ষ্য করেন তাহলে অবশ্যই এটি আপনার জন্য শুভ।
বা আপনি যদি হঠাৎ কোনো একটি বিছেকে দেখেন এবং পরক্ষণেই তাকে অদৃশ্য হতে দেখেন, তার মানে বুঝবেন আপনার অনেক দিন থেকে আটকে যাওয়া কোনো কাজ এবার আর আটকে থাকবে না। আবার যদি আপনি দেখেন আপনার সদর দরজা দিয়ে কোনো বিছে বেরিয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন আপনার গৃহে থাকা সমস্ত খারাপ জিনিসকে সে তার সঙ্গে নিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু অপরদিকে কোনো বিছে যদি আপনার গৃহে প্রবেশ করে বা কোনো মৃত বিছেকে যদি আপনি আপনার গৃহে দেখেন, তার মানে বুঝবেন এটি আপনার জন্য খুবই অশুভ, অর্থাৎ আপনার ওপর হয়তো ভগবানেরা রুষ্ট হয়েছেন, তাই এরম ঘটনা ঘটছে। এদিক থেকে একটু সাবধান থাকবেন এবং বিষয়টি বুঝে আপনি কাজ করবেন। পরবর্তী প্রাণীটি হলো ছুঁচো। হ্যাঁ বন্ধুরা, একটি ছুঁচো যদি আপনাকে ঘিরে সবসময় ঘুরতে থাকে, তার মানে বুঝতে হবে যে আপনার সমস্ত রকম অসুবিধা, সমস্যা দূর হতে চলেছে। এটি একদমই নিশ্চিত। বাস্তুশাস্ত্রে উল্লেখিত রয়েছে যে ছুঁচো অত্যন্ত শুভ এবং যার পিছনে ছুঁচো এইরূপভাবে ঘোরাঘুরি করে তার জীবনে ধনের উৎপত্তি হয়, ধন নিয়ে তাকে আর ভাবতে হয় না, অর্থ তার উপচে পড়ে। পরবর্তী প্রাণীটি হলো, অর্থাৎ শেষ প্রাণীটি হলো টিকটিকি। হ্যাঁ বন্ধুরা, টিকটিকি অত্যন্ত শুভ। আপনারা হয়তো অনেকেই জানেন বাস্তুশাস্ত্রে উল্লেখিত রয়েছে যে আপনার গৃহে যদি তিনটে টিকটিকি একসঙ্গে থাকে বেশিরভাগ সময়ই, তার মানে এটি অত্যন্ত শুভ সংকেত বয়ে নিয়ে আসছে। আপনার গৃহে সমস্ত কিছু এবার শুভ হতে চলেছে, সমস্ত রকম অশুভ আপনার গৃহ থেকে ত্যাগ হবে এবং আপনার প্রচুর অর্থ সমাগম হতে চলেছে। তো বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার গৃহে প্রবেশ করে, তাহলে আপনার বোঝা উচিত যে আপনার শুভ সময় আসতে চলেছে, অর্থ সংকট আপনার আর থাকবে না। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।